বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এম এ কোর্সের দ্বিতীয় সেমিস্টারের যে জেক পেপারটি রয়েছে, জেক পেপার তো অনেকই হয়, ইতিহাস হতে পারে, অন্যান্য বিষয় হতে পারে, কিন্তু বাংলাও রয়েছে, যেখানে শিক্ষার্থীরা একটা কম্পালসারি পেপার তাদেরকে নিতে হবে, যেখানে পঞ্চাশ নাম্বারের প্রশ্ন হবে, পাঁচটা প্রশ্ন থাকবে। তো অনেক শিক্ষার্থী তারা কিন্তু বাংলাকে, যাদের হয়তো স্ট্রিম ইতিহাস কি অন্য, তারা কিন্তু বাংলাকে কিন্তু জেক পেপার হিসেবে কিন্তু নিয়েছে। তো এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই পেপারটা, কারণ এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, মোট নম্বর হচ্ছে পঞ্চাশ, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ। তো সম্ভাব্য এখান থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি একটু সাজেশন করে দেব। এবং এই দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে এই বছর, আশা করছি হবে না, দ্বিতীয় বছরের মানে নেক্সট বছরের শুরুতে কিন্তু এই পরীক্ষাটি হতে পারে। তো তার সম্ভাব্য সাজেশন আমি দিয়ে রাখছি, তার কারণ পুজোর তো শেষ হয়ে গেল, তার মানে আজ থেকে কিন্তু প্রিপারেশন শুরু করতে হবে। এবং সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আমাদের অনলাইনের পাশাপাশি অফলাইন ক্লাসও শুরু হচ্ছে, এবং সাজেশন ভিত্তিক যে নোটসগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া রয়েছে, seven five eight four nine three double four one nine, এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আমরা দেখবো এখানে যে পাঁচটা পঞ্চাশ নাম্বারের প্রশ্ন, প্রথম যে প্রশ্ন যেখানে দুটো থাকবে, যেখানে একটা করতে হবে, তো সেখানে আমরা দেখব যেগুলো আসতে পারে। এখানে তিনটে কবিতা আমি বলবো, রবীন্দ্রনাথের জীবন দেবতা কবিতা এবং জীবনানন্দের বনলতা সেন কবিতাতে কিভাবে প্রকৃতি এবং প্রেম চেতনা প্রকাশ পেয়েছে আলোচনা করো, এবং অবনী বাড়ি আছো কবিতাতে যে মধ্যবিত্ত জীবনের যে স্বরূপ ফুটে উঠেছে বা অবনী বাড়ি আছো কবিতার শিল্প সার্থকতা, এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। এগুলোর মধ্যে কিন্তু একটা প্রশ্ন তোমরা অবশ্যই পেয়ে যাবে। দ্বিতীয়ত আমরা দেখব সেখানে উপন্যাস এবং ছোট গল্প রয়েছে, বিশেষ করে কবি উপন্যাস রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আর ছোট গল্প রয়েছে। এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন করতে হবে। কবি উপন্যাস থেকে মূলত যেটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে ঠাকুরজি এবং বসন্ত, এই দুটো চরিত্র এবং এই দুটো চরিত্রের যে এই দুটো চরিত্রের মধ্যে যে নানান দিক ফুটে উঠেছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া এখান থেকে যে গল্পগুলো থেকে আসতে পারে, একটি তুলসী গাছের কাহিনী গল্পে যে দেশভাগ, দেশভাগের পরবর্তী সময়ের যে মানুষের জীবন কেমন ছিল সেটা তুলে ধরো, এরকম প্রশ্ন আসতে পারে। কিংবা আমি আমার স্বামীও একটি নুলিয়া গল্পের যে সামাজিক সংকট কিভাবে লেখক ফুটিয়ে তুলেছেন সে বিষয়ে আলোচনা করো, এবং সংসার সীমান্ত গল্পের শিল্প সার্থকতা এবং টোপ গল্পের মানুষ ও প্রকৃতির কিভাবে উঠে এসেছে সেটা আলোচনা করো, এবং নিষাদটাও দেখে রাখতে পারো, ঠিক আছে। এগুলো কিন্তু এখান থেকে যেহেতু কথা সাহিত্য অর্থাৎ উপন্যাস ছোট গল্প, তাই একটুখানি কিন্তু এখানে বেশি করে করতে হবে। নেক্সট কিন্তু যেখানে রয়েছে যে বাংলা যে ভাষার ব্যাপারটা রয়েছে, সেখানে তৃতীয় যে প্রশ্নের উত্তর, সেই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা করতে হবে। তার মধ্যে কিন্তু বাংলা ভাষার যে বৈশিষ্ট্যগুলো সেটা করলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু গত বছর অত্যাধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্য পড়ে গেছে, তার মানে এখানে কিন্তু আদি যুগের বাংলা ভাষার বৈশিষ্ট্য বা আদি বাংলার বৈশিষ্ট্য আর মধ্য বাংলা, বিশেষ করে মধ্য বাংলার দুটো ভাগ আমরা জানি, একটা হচ্ছে আদি মধ্য বাংলা, একটা হচ্ছে অন্ত মধ্য বাংলার যে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, বা একটা যে কোনো দিতে পারে, ধ্বনিতাত্ত্বিক মানে ভাষাতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক মানে ব্যাকরণগত বৈশিষ্ট্য, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। এগুলো করলে মোটামুটি হয়ে যাবে। আর পারলে এখানে যে বাংলা সাহিত্যের যে যুগ বিভাগ সেটা একটুখানি দেখে রাখতে পারো, আর সম্প্রচারের ভাষাটা চাইলে দেখে রাখতে পারো। তারপরে চার নম্বর যে প্রশ্ন, সেখানে আমরা দেখব যে সেখানে নাটক মঞ্চসজ্জা রয়েছে। নাটকের মধ্যে সেখানে আমরা দেখব মুক্তধারা নাটক রয়েছে। মুক্তধারা নাটকের থেকে যে প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে রূপক সাংকেতিক নাটক হিসেবে কতখানি সার্থক, বা এই নাটকে পথের গুরুত্ব কতখানি, বা এই নাটকের শিল্প সার্থকতা কতখানি হয়েছে আলোচনা করো, বা এই নাটকের আমরা শেষ পর্যন্ত দেখব যে একটা প্রাণের ধারা, হ্যাঁ, সেটা কিভাবে ফুটে উঠেছে সেটা আলোচনা করো, কিংবা ধনঞ্জয় অভিজিৎ যে দুটো চরিত্র সম্পর্কে আসতে পারে। আর এছাড়া আসতে পারে নাট্য মঞ্চ থেকে যেটা আসতে পারে, লেবেদেব আসতে পারে, আসতে পারে ন্যাশনাল থিয়েটারের গুরুত্ব, বা আসতে পারে আলোকসজ্জা, মঞ্চসজ্জা, এগুলো একটু দেখে রাখতে পারো। পাঁচ নম্বর যে প্রশ্ন, যেখানে দুটো প্রশ্ন থাকবে, একটি অ্যান্সার দিতে হবে, সেটা হচ্ছে সেখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, চলচ্চিত্রের স্বরূপ আলোচনা করো, বা চলচ্চিত্রের নান্দনিকতা এবং চলচ্চিত্রের মধ্যে জীবন ও সমাজ, এই তিনটে মোটামুটি করে রাখলে এদিক থেকে এই প্রশ্নগুলো আসতে পারে, ঠিক আছে? তো এই সাজেশন ভিত্তিক নোটসের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি আবারও বলছি, আমাদের WhatsApp number seven five eight four nine three double nine sorry seven five eight four nine three double four one nine, ঠিক আছে? এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।